আমাদের ছেলে মেয়েদের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এখন দেখবেন জেদ করার প্রবণতা ভয়াবহ প্রচণ্ড জেদি এখন বলা হয় আমি তো প্রায় সময় বলি বিভিন্ন বাসা বাড়িতে গেলে বাপমা নিজের ছেলে মেয়েকে তাদের জেদকে খুব ভালোভাবে দেখে এজন্য বলে যে বাচ্চা খুব জেদি মানে এমনভাবে বলে যে এটা কি এটা গুণের ব্যাপার বাচ্চা যে অসুস্থ এটার খবর কেন বাচ্চা জেরি হয় শুধু একটা পয়েন্ট বলি সেটা হলো যে আমাদের বেশিরভাগ অভিভাবকরা অভিভাবকত্বই শিখি নাই ওই যে করোনা দেশের দ্বারা গেছে নাই তো আপনি বাচ্চাকে শাসন করেন না শুধু শুধুমাত্র আদর শিখছেন তো বাচ্চা তো মাথায় উঠবেই এবং একইভাবে সরিয়া আপনাকে যে নীতিমালা দিয়েছে সেগুলোর দ্বারা গেছে আপনি নাই তো বাচ্চা তো মানুষ হবেই বাচ্চারা সারাদিন মোবাইল দিয়ে রাখেন এখন এখানে যদি জরিপ চালানো হয় এইট্টি পার্সেন্ট মানুষ দ্বারা যে মোবাইল দিয়ে বাচ্চাকে খানা খাওয়া। আমার বাসা বাচ্চাকে মোবাইল দিয়ে খানা খাওয়ায় না বাচ্চা যদি কখনো বলে মোবাইল দিলে খাবো তা আমার বাসা থেকে সাপ বলে দেওয়া হয় তোমার খাওয়ার কোনো প্রয়োজন নেই তোমার মতো বাচ্চা দুই চার দিন না খেলে আমার কিচ্ছু আসা যায় আর তুমি মোর বানা টেনশন নেই দশ বিশ দিন না খাইলেও মোর বানা মরণ এত সোজা না মানুষ খুব শক্তিশালী প্রাণী অতএব বাচ্চা না খেলে মরে যাবে না কিন্তু ওকে মরে যাবে ভয় করে যেটা হাতে তুলে দিচ্ছেন এটা ওরা ধ্বংস করে দিচ্ছে দেখুন ম্যাক্সিমাম বাচ্চা এখন কি ক্রেজি আচ্ছা আমাদের বয়সের যারা আছেন মানে চল্লিশ পারচল্লিশ পার হয়েছেন যারা চল্লিশ পার হয়েছেন যারা এই বয়সে যারা আছেন এখানে আর যারা বাবা বয়সী মুরব্বিরা যারা আছেন আপনারা একটু আপনাদের শৈশবে চলে জানতো আমি আমার কথা মনে আছে আমার পুরো চিত্র মনে আছে আমার ছোটবেলায় আমি যখন শিশু ছিলাম আশপাশে যে প্যান্ট ছিল এগুলো একটু ভেদা মাছ ভেদামাস টাইপ ছিল সব মিনি মাস ভেদামাস টাইপ পোলা প্যান্ট দেখছি আমরা আমাদের ছোটবেলায় তার মানে এগুলো সব এই চুপচাপ থাকতো বসে থাকতো বসায় দিছে মা ওখানে বসে থাকতো বেশি খুঁজে লাগে গেছে ফেল করে একটু কান দিত ধমক দিলে আবার থেমে দিত হ্যাঁ মিনিমাস টাইপের না আমরা আমাদের শিশুবেলা সব বাচ্চা কাছে এরকমই দেখছি অলমোস্ট বাচ্চা আমার জিদ করতে পারে এটা আমরা খুব একটা জানতাম না ধমকে একটা দিছে থেমে গেছে বয়ের ঠেলা আপনার বাইরে একটু বেশি খেলাধুলা হয়ে গেছে যখন শৈশবে কৈশোরে চলে যাচ্ছি তখন এবার ঘরের স্যার বেড়াতে ঘুরতাম মায়ের ভয়ে যে আজকে মায়ের তো একটাও নিচে নেই আর এখন এখন বাচ্চাদের অবস্থা কি বলে আপনি কোনো বাসা যদি যান আর পিচ্ছি তিন চার একটা থাকে দেখবেন ঢুকার পরে আঙ্কেল তাক করবে পিস্তল ফল এরকম হয়ে জানে ওটাই তার খেলা যে বাসায় একজন আঙ্কেল বেড়াইতে আসছে নতুন ওই আঙ্কেলের দিকে কোথেকে আসছে এগুলো জানেন এই মোবাইল থেকে এবং টেলিভিশন স্ক্রিন থেকে ও সারাদিন কি দেখে বাচ্চা বলুন তো কার্টুন দেখে কার্টুনে কি মারামারি কাটাকাটি গেমস খেলে সারাদিন তাই না গেমসে কি দেখে সামনে যেটা আসে এগুলো শেষ করে ফেলা ঠুস করে সব শেষ করে ফেলা তো ওই বেচারা মারার জন্য তো অফলাইনে এসে আর কিছু পায় না এবার বাপারে মারে মায়েরে মারে আঙ্কেল রে মারে ভাই রে মারে দাদারে মারে অনেক মুরব্বিরা আছে এখন ছোট ছোট বাচ্চারা ভয় পায় অনেক দাদারা আছে খুব ভয় পায় যে কখন জানি ইজ্জত ধরে টান দেয় কোনো বিশ্বাস নাই এই রোগ বাচ্চারা যে ক্রেজি হচ্ছে যে পাগল কিসিমের হয়ে যাচ্ছে এগুলো হাতে ধরে আমরা বানাচ্ছি না আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন আমাদের বাচ্চাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে একটু সতর্ক হতে হবে বাচ্চা হাতে মোবাইল দেওয়া যাবে না মোবাইল দেওয়া যাবে না এবং বাচ্চাকে মোবাইল দিবেন না গেমস দিবেন না ভিডিও দেখতে দিবেন না এটার জন্য আগে আপনাকে মানুষ হইতে হবে নিজে সারাক্ষণ আঁতাবেন আর বাচ্চাকে ও পড়া পড়ালে করো বাচ্চা মনে করবে হায় হায় রাজ্যের সকল শান্তি মতো ওই মোবাইল ফোনের মধ্যে বাপ আমাকে বঞ্চিত করতে চায় নিজে ঠিকইভোগ করতে এই জন্য সে আপনার কথা শুনবে আপনি নিজেকে কন্ট্রোল করতে হবে আমরা সব এখন ডাইরেক্ট হয়ে গেছি ডাইরেক্ট হওয়া বুঝেন ডাইরেক্ট হয়ে গেছি আমরা মোবাইলের মধ্যে এমনভাবে আসক্ত হয়ে গেছি এখন তো অনেক মুরব্বী দেখা যায় যে সারাদিন ফেসবুক স্ক্রল করে আঙ্গুলের এখানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তাকালে দেখবেন যে ক্ষয় হয়ে গেছে এত টানতেছেন এত টানতেছেন এত টানতেছেন আর এটা আজীব জিনিস যে আপনি যত টানেন ও আপনাকে বলবে না যে এন্ড দা এন্ড বলবে যে শেষ আর নাই নিচে বলবে নেট যদি দুর্বল হয় ঘুরবে যে অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো তোমাকে আরো নিচে নামানো হবে তুমি আরো নিচে নামতে পারবো নামতেছেন নামতেছেন সকাল থেকে রাত পর্যন্ত টানছেন তারপরেও শেষ নাই আল্লাহ রবুল আলামিন আমাদেরকে এর ভয়াবহতা থেকে বেঁচে থাকার তৌফিক দান আল্লাহর কাছে জব দিয়ে করা লাগবে ভাই এই সময়গুলোর জন্য জব দিয়ে করা লাগবে কি লাগবে না বলে তাহলে আমরা তবা করব আমরা সময় নষ্ট করব না সময়ের অপচয় করব না আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করবো